Hello everyone, back to my channel Sabera LK Vlogs. তো সবাইকে জানাই স্বাগতম আমার সাবেরা ব্লগসে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো। তো আমরা গিয়েছিলাম একটা বিয়ে, আর বিয়ে বাড়িতে গিয়ে আমরা একটুখানি এনজয় করে তারপরে খেতে চলে গেছিলাম। যেহেতু লেটে গেছিলাম, আমাদের যেতে যেতে 9:30, 10টা বেজে গেছিলো রাত। তারপর এক এক করে আমরা সব পুরো ফ্যামিলি, মানে আমার বাবা, আমার মা, আমার দিদি, এই যে আমার দিদি আর দিদির ছেলে বলছে আমাকে দেখাবে না, আমাকে ভিডিও করবে না। তারপরে চল, আমরা খেয়ে দিয়ে নিলাম। আর খাবারে প্রথমে কি ছিল দেখো, স্যালাড। স্যালাড তো সবার প্রথমে থাকবেই। তারপরে ছিল দই বল্লে, প্লেন রাইস, তারপরে ছিল ডাল মাখনি, মিক্স সবজি, পনিরের সবজি, আলু ফুলকপির তরকারি, আর একটা ছিল চিকেন, গাজরের হালুয়া, আর ছিল তোমার রসগোল্লা। এই বাস। তারপর আমরা খাওয়া দাওয়া করে তারপর দেখো, এই দেখো বর চলে এসছে, আর গেট ধরতে চলে গেছিলাম। তো এখানে বররা এসছে, বর এসছে, আর বরের সাথে যারা এসছে তারা খুব ডান্স করছিল। তো কি হয়েছে এখানে, এই এখানে হয়েছে কি, এটা তোমাদের একটুখানি শেয়ার করে দিলাম। মণ্ডপ মানে যেখানে বিয়ে হবে সেটা। তো বর, এই দেখো বর এসছে। বর যেহেতু বাঙালি ছিল না, বর ছিল অবাঙালি, তো ওরা এইসব রিচুয়ালস কিছুই জানতো না। তো দেখছে আর ভাবছে কি করছে, আর সব উলুলু দিচ্ছিলো, তো ওরা ভয় পেয়ে যাচ্ছিলো, কেন কি অবাঙালিদের মধ্যে তো ভয়, উলুলু দেয় না। তারপর বর চলে আসলো। তারপরে দেখো বরের পোশাকও পাল্টে দিয়েছে, যেহেতু বাঙালি নিয়মে হয়। তো তারপরে এই যে শুভদৃষ্টি হচ্ছে, প্রথমে সাত পাকে ঘুরে নিল, তারপরে শুভদৃষ্টি। তো এইসব ওদের মধ্যে কিছুই হয় না, ছেলেওয়ালাদের মধ্যে। তারপর লাস্টে বিয়ে হয়ে গেল, আমি পুরো তুলিনি। তারপর আমরা চলে গেলাম ডান্স করতে। ডান্স করে টোরে তারপরে ঘরে চলে আসলাম। দেখা হবে নেক্সট ব্লগে। আজ এই পর্যন্ত। ভালো লাগলে like, share, comment করে দিও। বাই।